সম্প্রতি সময় বাংলাদেশের ওয়ানডে ক্রিকেটে ফর্ম ভালো যাচ্ছে না, তবে ধুঁকতে থাকা দল দীর্ঘদিন পর আত্মবিশ্বাস ফিরে পেল এক শক্তিশালী জয়। বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচে ৭৪ রানে জয়ের পর অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেন, গত ৫টি ম্যাচে আমরা কেন জয় পাইনি, তবু আমরা বিশ্বাস রেখেছিলাম আমরা আবার শক্তিশালীভাবে ফিরে আসতে পারবো। আর আজকের ম্যাচ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। মিরাজ বলেন, দলের খেলোয়াড়রা অত্যন্ত মনোযোগীভাবে মাঠে নেমেছিল। তিনি বিশেষভাবে উল্লেখিত করেছেন অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কন ও রিশাদ হোসেনের ব্যাটিং, যাদের উদ্যমী খেলা দলের জয়ে মূল ভূমিকা পালন করেছে। মাঝপথে অভিষিক্ত মাহিদুল ইসলাম অঙ্কন খুবই শান্ত ও কুল ছিলেন এবং পরিস্থিতি অনুযায়ী খেলেছেন। আর শেষ দিকে রিশাদের ইনিংস সত্যি অসাধারণ ছিল, যোগ করেন মিরাজ। তিনি আরও বলেন, আমরা শেষ ৪-৫টি সিরিজে অনেক টি-20 ম্যাচ খেলেছি, কিন্তু ওয়ানডে তেমন খেলিনি। এবার খেলার সুযোগ পাওয়া আমাদের মানিয়ে নিতে সাহায্য করছে। ব্যাটারদের অবশ্যই ইতিবাচক মনোভাব নিয়ে রান তোলা এবং স্কোরবোর্ডের চাপ তৈরি করা জরুরি, কারণ রান পেলে ম্যাচ জেতা সহজ হয়। মিরাজ আশা প্রকাশ করেন, এই বছর এটি হতে পারে শেষ সিরিজ, তবে আগামী বছরে আরও সুযোগ আসবে। আমি আশা করি সবাই বুঝবে আমরা কি করতে চাই। দলের ব্যাটাররা ইতিবাচক খেলার চেষ্টা করবে এবং রান নিয়ে মনোযোগ দেবে। এর মাধ্যমে আমরা আরও জিততে পারবো, যোগ করেন অধিনায়ক। VOD Bangla news desk.